ফের বড়সড় ভাঙ্গন পদ্ম শিবিরে। পূর্ব বর্ধমানের রায়না দুই নম্বর ব্লকের বড়বৈনান অঞ্চলের আদমপুর গ্রামে প্রায় দেড়শোটি পরিবার পদ্ম শিবির ছেড়ে যোগ দিলেন জোড়া ফুল শিবিরে। রায়না দুই নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন ওরফে বাপ্পা এবং রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারার হাত ধরে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য জুড়ে যে উন্নয়ন চলছে, তার পাশাপাশি যে সমস্ত সরকারি প্রকল্পের সাফল্য পাচ্ছেন প্রত্যন্ত গ্রামের মানুষজন, তাতেই উদ্বুদ্ধ হয়ে বিজেপি শিবির ছেড়ে তৃণমূলে যোগদান বলে জানিয়েছেন নবাগতরা। আগামী দিনে এলাকার উন্নয়ন সহ সমস্ত কর্মসূচিতে একত্রিতভাবে তারা কাজ করবেন বলে জানিয়েছেন বিধায়ক শম্পা ধারা এবং ব্লক তৃণমূলের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন। তারা জানিয়েছেন, সকলে একসঙ্গে থেকে গ্রামের উন্নয়ন এবং সরকারি প্রকল্পের সমস্ত সুফল যাতে মানুষ পেতে পারেন তার জন্য উদ্যোগ গ্রহণ করবেন।
উপস্থিতিতে এবং দলীয় পতাকা তুলে দিলেন আহ, আজকে আহ, প্রায় দেড়শোটা পরিবারের হাতে দেখলাম, কি বলবেন সব বিষয় নিয়ে?
আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি যেভাবে উন্নয়নের জোয়ার জোয়ারে ভাসিয়ে দিয়েছেন আমাদের পুরো রাজ্য, কাজেই এই আমাদের এই আদমপুরে আমাদের দুটো বুথ, এই দুটো বুথের মধ্যে একটা বুথই আমরা লোকসভা নির্বাচনে আমরা পিছিয়ে ছিলাম। আর আজকে যারা যারা সেই লোকসভা ভোটে যারা যারা পিছিয়ে সহযোগিতা করেছিলেন, আজকে তারা প্রত্যেকটা ফ্যামিলি, দেড়শোটা ফ্যামিলি, তারা নিজেদের ভুল বুঝতে পেরে আজকে আমাদের দলকে আবেদন করেছিল। আজ থেকে দু মাস আগে দল সেটা অ্যাকসেপ্ট করেছে এবং তারা তাদেরকে দলের অনুমতি নিয়ে আজকে আমরা তাদের হাতে দলীয় পতাকা ধরিয়ে দিলাম। বা তারা যে নিজেদের ভুল বুঝতে পেরেছে তারা সেটা নিজেরাও সেটাও স্বীকার করেছে। বা উন্নয়নে মাননীয় মুখ্যমন্ত্রী এত যে উন্নয়ন করেছে, উন্নয়নের ডালি যেভাবে সাজিয়ে দিয়েছে, তারা কিন্তু সেই উন্নয়নে আপ্লুত হয়ে তারা কিন্তু ফিরে এসেছে।
ধন্যবাদ।
সুযোগ সুবিধে পাই নাই, তার জন্যে এই তৃণমূল সরকারের ইয়েতে আমরা যোগ দিলাম যাতে সুযোগ সুবিধে পাই।
কোনো জোর জবরদস্তি বা কোনো ভয় দেখিয়ে নয় তো?
না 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 না, স্বেচ্ছায় আমরা জলে যোগদান করি।
কতগুলো পরিবার এসছেন আজকে?
মোটামুটি দেড় দুশো হবে,
দুশো পরিবার।
কতজন হবে মোটামুটি আনুমানিক লোক?
মোটামুটি আড়াইশো তিনশো।
আপনি কোন পদে ছিলেন বিজেপির?
এমনি সাধারণ কর্মী ছিল,
যারা যা যোগদান করছে প্রত্যেকে সাধারণ কর্মী ছিলেন, মানে কোনো সুযোগ সুবিধা পাচ্ছিলেন না?
না কোনো সুযোগ সুবিধা পায় নাই। এই যে দিদির যে প্রকল্প এত, এই ইয়ে থেকে আমরা বঞ্চিত।
এরপর কি মনে হচ্ছে, যোগদান করার পর কি মমতা ব্যানার্জির সমস্ত সুযোগ সুবিধা পাবেন? সমস্ত
আমরা সব সমস্ত আমাদের ওপর নেতৃত্ব কাছে আমরা আবেদন করব, সমস্ত আমাদের রাস্তাঘাট যা যে প্রাপ্য আমরা।
কতদিন থেকে বিজেপি করতেন আপনি?
আপনার এই বছর পনেরো হবে।
পনেরো বছর থেকে বিজেপি করতেন, আর তার মধ্যে তৃণমূল কংগ্রেস এখানটা আছে, কোনো সুযোগ সুবিধা পাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা পাচ্ছিলাম তার
মানে বিজেপি করাকালীন পাচ্ছিলেন সুযোগ সুবিধা?
না,
বিজেপি করাকালীন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেমন খাদ্যসাথী, আহ, রেশন যেগুলো দেওয়া হচ্ছে, সেগুলো কি পাচ্ছিলেন?
লক্ষ্মীর ভান্ডার পেতেন? লক্ষ্মীর ভান্ডার মেয়েরা মানে আরো বেশি উন্নয়ন পাওয়ার জন্য জয়েন করলেন, মানে এলাকার উন্নয়নের জন্য।
হ্যাঁ, সমস্ত পাওয়ার জন্যে আমরা
কি নাম আপনার?
সুদেব মালিক, আদম।
আর বাড়ি কোথায়?
ধন্যবাদ।